আচ্ছা, কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম কি রাজশাহীতে পাওয়া সম্ভব?
এই যে রঙালা।
আচ্ছা, রাজশাহীর আম এত মিষ্টি, এটার কারণটা কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি রাজশাহীর একটি জনপ্রিয় জায়গা। এখানে হচ্ছে গোপালভোগ আম প্রসেসিং চলছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে আছেন চাষি ভাইরা, যারা হচ্ছে খেজুর গুড় বিভিন্ন সময়ে চাষ করেছেন, সেখান থেকে কিন্তু তারা বিভিন্ন হাটে বাজারে গুড় বিক্রি করেছেন। তেনার সাক্ষাৎকার আপনারা চিনে থাকবেন এই লোকটিকে। তো আপনার নাম কি চাচা?
আহাদ আলী।
আচ্ছা, এখন বর্তমানে রাজশাহীতে আমের পরিস্থিতি কেমন?
এখন পরিস্থিতি খুব ভালো, বাজারও খুব ভালো।
আচ্ছা, বাজার ভালো আছে? এখন বর্তমানে কি আম বাজারে বেশি উঠছে?
এখন বাজারে উঠছে গোপালভোগ, আঠি, এই দুটি বেশি অংশ
আচ্ছা, সবচেয়ে সুস্বাদু আম কোনটি?
এই গোপালভোগ।
আচ্ছা, কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম কি রাজশাহীতে পাওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওই হিমসাগর কবে পাওয়া যাবে? হিমসাগর আম?
হিমসাগর ভাঙছে, কিন্তু আর চার দিন পরে ভাঙলে আরো সুবিধা, আরাম পাবে।
আচ্ছা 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 আচ্ছা, তবে এই রাজশাহী অঞ্চলের মধ্যে সবচেয়ে আম উৎপাদন হয় কোন এলাকাতে?
এই রাজশাহী গোটাটাই, তার ভিতর দুর্গাপুর পুঠিয়া এগুলি না বেশি।
দুর্গাপুর, পুঠিয়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একটু আম দেখান আমাদেরকে। এটা কি, এটা একটু হাতে নিয়ে দেখান একটা আম দেখি, পাকা আম একটা আছে?
হ্যাঁ, পাকা তো আছে, পাকা এই যে এটি এসে দেখা যায় যে পাকা, এই যে রং, এই যে রঙালা সুন্দর, একদম পাকা আম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি, এগুলো একদম পরিপক্ক আম তাই না? মানে এগুলো ঘরে রাখার সাথে সাথে পেকে যাবে।
হ্যাঁ, পেকে যাবি।
বাহ, সুন্দর। তো প্রিয় দর্শক,
ও তা বলো, আরে সাত কালকার আমি কত দিছি খাজুরের কাছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার আবার কাস্টমার আম নিবি তো, ওদের নাম কিনা আগে দেখাচ্ছি।
এখন মালিকের এখন এখন মালিকের এখন কথা নিতে হবে। আমারও যা সাক্ষাৎকার তাই না।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন বর্তমানে রাজশাহীতে কোন আম বেশি পাওয়া যাচ্ছে?
গোপাল, গোপাল ভোগ,
গোপালভোগ। আচ্ছা, সবচেয়ে সুস্বাদু আম কোনটি? মিষ্টি আম।
গোপাল ভোগ
আচ্ছা, রাজশাহীর আম এত মিষ্টি, এটার কারণটা কি একটু বলতে পারবেন?
মাটির মাটি মাটির জন্য রাজশাহী মাটি খাওয়া কারণ।
এটার আবহাওয়াগত কারণ, মাটি। আচ্ছা আচ্ছা, মানে যেমন হচ্ছে অন্যান্য জেলাতে কিন্তু আম উৎপাদন হয়, সাতক্ষীরা বা অন্যান্য জেলাতে, কিন্তু রাজশাহীর আমের একটা সুনাম আছে সারা বাংলাদেশ ব্যাপী। আচ্ছা, তো রাজশাহীতে আসলে কেমিক্যাল মুক্ত ফ্রেশ আম পাওয়া যায় কিনা?
হ্যাঁ, অবশ্য পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কি আম নামছি, কোন আম এগুলো?
এটা গোপাল ভোগ।
গোপালভোগ। আচ্ছা, তবে হিমসাগর কবে পাওয়া যাবে? এই হিমসাগর বা আঠাশ তারিখের পরে, তাহলে আমরা ওই আমটা ভালোভাবে পাবো তাই না?
হিমসাগর আঠাশ তারিখের পরে। জি ইনশাল্লাহ।
মানে পরিপক্ক হবে আর কি।
জি জি,
আচ্ছা, এখন যে বাজারে নামছে হিমসাগর, এগুলো কি আসলে?
ওটা খাওয়াতে ভালো হবে না, মানে পরিপক্ক নাই।
আচ্ছা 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 আচ্ছা, তবে একটু ভালো জিনিস পেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে তাই না? আচ্ছা, তো প্রিয় দর্শক শ্রোতা আমাদেরকে জানিয়েছেন যে আসলে হিমসাগর কবে নাগাদ পাওয়া যাবে, আঠাশ তারিখের পরে নিলে পরিপক্কতা হবে এবং এটা খেতে অনেক সুস্বাদু হবে। আর এখন বর্তমানে যেটা দেখছেন গোপালভোগ, এটা অত্যন্ত সুস্বাদু একটি আম। হ্যাঁ, জাতের আমের মধ্যে এটা অন্যতম একটি আম।
হুম।
আর এখন আঠির আমও আছে, আঠির আম আবার একটু আঁশযুক্ত থাকে, এই কারণে অনেক পছন্দ করেন না, কিন্তু এই আমটা সবারই পছন্দ হবে আশা করছি। হ্যাঁ, এই আর কি।
তো প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যুক্ত ছিলাম BD Bazar news channel থেকে। আপনারা দেখছেন, আপনারা কিন্তু এর আগে আমাদের চ্যানেল থেকে দেখেছেন যে আমরা কিভাবে আমাদের রাজশাহী অঞ্চলে কিভাবে চাষিরা খেজুর গুড় উৎপাদন করেন এবং এগুলো প্রসেসিং করেন, এগুলো কিন্তু দেখিয়ে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে প্রিয় দর্শক আপনাদের দেখাচ্ছি যে আসলে গাছ থেকে সরাসরি কিভাবে আম সংগ্রহ করা হচ্ছে। এগুলো কিন্তু আমাদের বিখ্যাত আমের বাজার বানেশ্বরে চলে যাবে। এটা রাজশাহীর জনপ্রিয় একটি আমের বাজার।
হ্যাঁ, বানেশ্বর।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন সারা বাংলাদেশ ব্যাপী কানসাট এবং হচ্ছে বানেশ্বর বাজার জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। তো এমনই একটি বাজার আমাদের পাশে রয়েছে বানেশ্বর বাজার। তো এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই আমগুলো প্রসেসিং হচ্ছে, বানেশ্বরে চলে যাবে। আর সেই বানেশ্বর বাজারে বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষের দেখা মেলে, সেখানে মানুষ কিন্তু সরাসরি আম কিনতে পারে। তো অনেক সময় দেখা যাচ্ছে আপনারা কেমিক্যাল মুক্ত আম চান, তো সেক্ষেত্রে আমি বলবো বানেশ্বরে আসলে আপনারা কিন্তু কেমিক্যাল মুক্ত ফ্রেশ গাছ থেকে নামানো একদম পরিপক্ক আম পাবেন এবং এখান থেকে চাষিদের সাথে কথা বলতে পারবেন। তো দেখা একটু আপনাদের,
এই আমরা ফেরিসান।
এটা কি একদম পাকা না? এটা গাছ পাকা।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি উপভোগ করছেন এটি একটু কমেন্ট করে জানিয়ে দিন। আর সরাসরি রাজশাহীতে আসতে চাইলে চলে আসবেন বানেশ্বর বাজার, এখান থেকে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ আম ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।